হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। আর আজকে সকালে হচ্ছে সবজি খিচুড়ি রান্না করা হচ্ছে। আর রান্নাটা করছে হচ্ছে আমার নানু, আমার নানি শাশুড়ি মানে, তো আমি আমরা আর কি ওনাকে নানু বলি। আর এই যে আমাদের মাটির চুলায় রান্না হচ্ছে। আর রান্নাঘরের সামনের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে নানু এখানে হচ্ছে এখন আদা রসুন ছিলে নিচ্ছে। আসলে গ্রামে লাকড়ির চুলার রান্না কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর যেহেতু মাটির চুলার রান্না আর মাটির ঘর একটু এলোমেলো থাকতে পারে, মাটির ঘর একটু রান্নাঘরটা এলোমেলো থাকে, অগোছালো থাকে। আর এদিকে হচ্ছে আমি একটু বাড়ির চারপাশটা ঘুরে দেখছিলাম। এখানে হচ্ছে আমার শাশুড়ি মুরগি পালে, এখানে মুরগিতে সুন্দর দেখলাম ডিম পেড়ে রেখেছে। আর এখন হচ্ছে আমরা সকালের নাস্তাটা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমার শ্বশুর আর হচ্ছে আজমাইন বসে আছে। তো আমরা সবাই মিলে একসাথে সকালের নাস্তাটা করে নিচ্ছি। আর খিচুড়ির সাথে ছিল হচ্ছে কালিজিরা ভর্তা। আর কালিজিরা ভর্তাটা কিন্তু আমার কাছে কিন্তু অনেক পছন্দের। আর ওই পাশে হচ্ছে আমার শাশুড়ি আর হচ্ছে নানু বসে আছে। আর এখন হচ্ছে আবার আমি আমার জালের রুমে এসেছি। জালের যে কবুতরগুলো আছে সেগুলো একটু দেখছিলাম।
ওনার এই রুমটা আমার কাছে ভীষণ ভালো লাগে, অনেক মানে অনেক জিনিস দিয়ে গোছানো সাজানো পরিপাটি, ভালো লাগে দেখতে। আর এই যে খরগোশগুলো কিন্তু দেখতে ভীষণ কিউট। এখানে চারটা খরগোশ আছে। আমার কাছে কিন্তু সাদাগুলোই বেশি কিউট লাগছিল। তো গ্রামে আসলে কিন্তু ভালোই লাগে, বাড়ির চারপাশটা ঘুরে দেখতে ভালো লাগে। আর এখন হচ্ছে এই যে বাড়ির সামনে এই মুরগি খাঁচার ভেতরে, এটা হচ্ছে আমার যা পালে আর কি এই মুরগিগুলো। এখানে মেবি চার চারটা মনে হয় মুরগি আছে আর কি। এগুলোতে ডিম দেয় নাই এখনো। আর এই যে এখন হচ্ছে দুপুরের রান্না বাড়া চলছে। এটা হচ্ছে দুপুরের রান্না, মাটির চুলার রান্না আর কি। এখানে চচ্চড়ি তরকারি রান্না করা হয়েছে সবজি দিয়ে, ছোট মাছ চচ্চড়ি, খল্লা মাছের চচ্চড়ি। কি হয়েছে? তো এই তো, আর হচ্ছে সামনের ভিউটা কিন্তু দারুণ। আর হচ্ছে এখন হচ্ছে কলই শাক রান্না করা হচ্ছে, সিম দিয়ে কলই শাক। আর রান্নাটা করছে হচ্ছে আমার নানু। আর এখন হচ্ছে আমরা একটু বাড়ির সামনের দিকে একটু আমার ছোট ননদকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। এই গাছের বড়ইগুলো যখন বড় হয় তখন কিন্তু খেতে ভীষণ মজা লাগে, তো সে সেজন্য একটু এখানে এসেছিলাম। আর এই যে আজমাইন, আজমাইন আর হচ্ছে আমার এই ছোট ননদ, বয়সে খুব একটা ডিফারেন্স না, দুই দুই বছরের ছোট বড় ওরা। আর আমার ছোট ননদের নাম হচ্ছে নিজিশা, ওরে আমরা আদর করে আর কি ওকে বুলবুলি বলে ডাকি। তো আমরা একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, একটু মজা করছিলাম। আর ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আসলে পুরো জায়গাটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ির।
আর এখন হচ্ছে বিকালবেলা, এটা হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ি, ওনারা হচ্ছে একটু বাইরে যাবে ঘুরতে, তো আমি একটু ভিডিও শুট করছিলাম। তো আমার শ্বশুর কিন্তু ভীষণ স্মার্ট। আর এই যে ওনারা এখন দুজনে যাচ্ছে বাইরে একটু। আর এখানে হচ্ছে নানু হচ্ছে পিঠা বানাবে, তো এর জন্য নানু রাতের জন্য আর কি chitoi pitha বানাবে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা আর কি। আর এই যে ভিতরে এই পাশটা হচ্ছে আমার চাচা শ্বশুরের জায়গা আর কি। ওনারা এখনো এই দিকটাতে আসেনি, ওনারা আর কি আমাদের যে পুরনো বাড়িটা নদীর পাড়ে ওখানেই আছে, এখনো এখানে আসেনি, এই জায়গাটা ওনাদের। আর এটা হচ্ছে এলাচ গাছ, এটা এখনো এলাচ ধরেনি। আর ওই যে বিল্ডিংটা, ওটাও আমার চাচা শ্বশুরের বিল্ডিং, ওনারা এখানে এখনো আসেনি, জাস্ট এমনি বিল্ডিং করে রেখেছে, এখনো আসেনি। এই পুরো জায়গাটাই ওনাদের, আর ওই পাশের পুরোটা আমাদের। এখানে কিন্তু আমের দিনে এই ছোট ছোট গাছগুলোতে অনেক সুন্দর আম ধরে থাকে। এর আগে শর্ট একটা ভিডিওতে আমি ইউটিউবে ছেড়েছিলাম, আমার শ্বশুর আম ছিঁড়ছে, সেটা শর্ট ভিডিওতে ছেড়েছিলাম। আমের দিনে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা। আর এই যে এদিক দিয়ে আর কি বাড়ির ভেতরের পাশটায় আর কি আসতে হয়। এটা আর কি আমাদের বাড়ির ভেতরের দিকটা। আর এখন হচ্ছে রাত্রিবেলা, রাত্রিবেলা হচ্ছে নানু এখানে পিঠা বানাচ্ছে, chitoi pitha. আর ওই যে আমাদের রান্নাঘরের যে সামনের দিকটা, সামনের দিকটা কিন্তু লাইট জ্বালিয়ে ছেলেরা খেলছে, র্যাকেট খেলছে। আর এই যে আমাদের বিড়াল, আমাদের বাসায় আসলে অনেক বিড়াল আছে, বিড়ালের কোনো অভাবই নেই। এই বিড়ালটার, এই সাদা বিড়ালটার নাম হচ্ছে সুন্দরী। গ্রামের এই মাটির সাজের পিঠাগুলো কিন্তু বেশ বড় বড়। গ্রামে মানে ঢাকায় যে আমরা পিঠা বানাই লোহার তাওয়ায়, ওগুলো কিন্তু সাইজে ছোট ছোট হয়, আর এগুলো হচ্ছে একদম বড় বড় হয়।
আর পিঠাগুলো কিন্তু দারুণ হয়েছিল, একদম ফুলেছিল পিঠাগুলো, খেতেও ভীষণ ভালো লাগছিল। এখানে হচ্ছে আমার নানি শাশুড়ি আর হচ্ছে আমার শাশুড়ি দুইজনে মিলে আর কি বানাচ্ছে পিঠা। এই যে কিছু পিঠা এখানে ভিজানো হচ্ছে, আর দুধটা হচ্ছে গুড়ে পরে মিক্স করবে আর কি, এখন শুধু গুড়ের পানির ভিতরে আর কি পিঠাগুলো ভিজাচ্ছে। গ্রামে শীতের দিনে এটাই মজা যে নানান ধরনের পিঠা পায়েস বানানো হয়। আসলে শীতের দিনে তো কম বেশি সবাই পিঠাপুলি বানায়। তো এখন হচ্ছে আমরা রাতের খাবারটা খেয়ে নিব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি এই ধরনের lifestyle video ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।